কুমিল্লা বুড়িচং উপজেলার রাজাপুরে বানভাসী মানুষের মাঝে ত্রাণ বিতরণ করেছে সামাজিক সংগঠন দ্বীপ্ত। শুক্রবার বিকেল 3টায় সংগঠনটির সদস্যরা রাজাপুর রেলওয়ে স্টেশনে অন্তত 250 পরিবারের মাঝে প্যাকেট বোঝাই চাল, ডাল, তেল, লবণ বিতরণ করা হয়। দীপ্ত সামাজিক সংগঠনের উপদেষ্টা মোহাম্মদ বাকিরুল ইসলাম বাহাদুর জানান, বানভাসী মানুষের জন্য দীপ্ত সামাজিক সংগঠন প্রথম থেকেই বন্যা কবলিতদের উদ্ধার তৎপরতা এবং খাবার বিতরণ অব্যাহত রাখে। এই ধারাবাহিকতায় শুক্রবার 250 পরিবারের জন্য খাবার সামগ্রী বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন সংগঠনের উপদেষ্টা ইঞ্জিনিয়ার তাজুল ইসলাম, মোহাম্মদ সাদিকুর রহমান, সভাপতি জামশেদ আলম রিপন, সহসভাপতি আবুল কালাম আজাদ, মোহাম্মদ সাজ্জাদ হোসেন, সাধারণ সম্পাদক মোহাম্মদ কামাল হোসেন, সাংগঠনিক সম্পাদক রকিবুল হাসান রাসেল সহ গ্রামের গণ্যমান্য ব্যক্তিবর্গ।
আর আল্লাহ পাকের দরবারে লাখ লাখ শুকরিয়া জ্ঞাপন করছি যে আমরা রাজাপুর গ্রামে যতটুকু সম্ভব হয়েছে আমাদের সার্বিক সহযোগিতায় দীপ্ত সংগঠনের আমাদের যারা ছোট ভাই, ভাইস্তা, ছেলেপেলে আছে, তারাই এই ত্রাণ কাজটা আগে আসছে। স্বেচ্ছাসেবক হিসাবে তারা কাজ করতেছে দীর্ঘদিন যাবৎ। আমাদের গ্রামটা একটা বিশাল গ্রাম, প্রায় 15-16 হাজার লোকের বসবাস। তো সেই হিসাবে অনেক ত্রাণের দরকার। তো ইতিমধ্যে আমাদের দুইটা আশ্রয়কেন্দ্র ছিল, রাজাপুর উচ্চ মাধ্যমিক বিদ্যালয় দোতলা ভবন এবং রাজাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় দোতলা ভবনে সহ 800 লোকের মতো লোকজন এখানে আমরা আশ্রয়কেন্দ্রে অবস্থান নিয়েছিল। তো আমরা আপাতত গতকালকে এখান থেকে সকলেই যার যার বাড়িমুখী ঘরে ফিরে গিয়েছেন, বাট অনেকের বাড়িঘর ক্ষয়ক্ষতি হয়েছে। এই বাড়িঘর ক্ষয়ক্ষতি পূরণের জন্য অনেক টাকার প্রয়োজন। আমরা সরকারিভাবে এখানে কোনো বরাদ্দ পাই নাই। আমরা এই গ্রামের যারা আছি তারাই সার্বিক সহযোগিতা করতেছি এবং আমাদের এই দীপ্ত সংগঠনের মাধ্যমে তারাই স্বেচ্ছাসেবকের কাজটা করে ঘরে ঘরে পৌঁছে দিচ্ছে। আজকে 210 জনকে আমরা ত্রাণ দিচ্ছি, চাল, ডাল, তেল, আলু সহ 1500 টাকা প্রতি প্যাকেট যাচ্ছে। এবং আগামী দিনে আমাদের যে ক্ষয়ক্ষতি হয়েছে পুনর্বাসনের জন্য আমরা সরকারের কাছ থেকে আমরা এই সহযোগিতা কামনা করছি। পাশাপাশি আমাদের এই গ্রামে যারা বিত্তবান আছেন, যারা বিভিন্ন জায়গাতে বসবাস করতেছেন, যারা প্রবাসী আছেন, তাদের কাছে আমার উদাত্ত আহ্বান থাকবে, আপনারা আপনাদের গ্রামের গরিবদের পাশে, যারা বন্যায় ক্ষয়গ্রস্ত হয়েছে, বাড়িঘর মানে ভেঙে গিয়েছে, তাদের সহযোগিতার জন্য আপনারা এগিয়ে আসুন। আপনারা এই আমাদের যে রাজাপুর গ্রামে যে দীপ্ত সংগঠনটা আছে তাদেরকেও সহযোগিতা করুন, অথবা আমাদের মাধ্যমে আমাদের সাথে পরামর্শক্রমেই আপনারা এই বাড়িঘর পুনর্বাসনের জন্য আর্থিকভাবে সহযোগিতা করার জন্য আমি আমার পক্ষ থেকে আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি। পাশাপাশি এখানে যারা উপস্থিত আছে আমার এই গ্রামের আমার বাবা, চাচা, ভাইরা, তাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। এবং যারা এই দীর্ঘদিন অক্লান্ত পরিশ্রম করে দিন রাত ঘুম হারাম করে যারা এই বন্যার্তদের পাশে গিয়ে দাঁড়িয়েছে, তাদের প্রতি আমার কৃতজ্ঞতা থাকলো এবং ধন্যবাদ থাকলো।
আসসালামু আলাইকুম। আমি দীপ্ত সামাজিক সংগঠনের সাংগঠনিক সম্পাদক হিসেবে আছি। আমাদের এই 24-এর বন্যায় আমরা তিনটা প্ল্যান নিয়ে কাজ করেছি। আমাদের প্ল্যান এতে ছিল আমাদের 172 পরিবারের মধ্যে আশ্রয়কেন্দ্রে আমাদের ত্রাণ বিতরণ এবং খাবার দাবার ব্যবস্থা করা। আমাদের এখন চলছে প্ল্যান বি। প্ল্যান বিতে হলো আমাদের পুনর্বাসন কেন্দ্র। আমরা আজকে আমাদের গ্রামের দীপ্ত সামাজিক সংগঠনের আমাদের সম্মানিত উপদেষ্টা মণ্ডলীদের সহযোগিতায় আমাদের সাবেক চেয়ারম্যান তাজুল ইসলাম চেয়ারম্যান এবং বাকিরুল বাহাদুর কাকার সর্বোচ্চ সহযোগিতা আমাদের আজকে 210 জন ফ্যামিলির মধ্যে আমরা প্রায় প্রত্যেক প্যাকেটে 1500 করে শুকনো খাবার বিতরণ করতেছি। আসলে আমাদের এই রাজাপুর গ্রাম খুব অবহেলিত এবং খুব বন্যা আক্রান্ত। আমাদের অনেক পুনর্বাসন দরকার। আমাদের এই পুরা এই দুইটা ওয়ার্ডেই আমাদের অনেক অনেক বাড়িঘর বিধ্বস্ত অবস্থায় আছে। আর আমাদের এই অঞ্চল, আমাদের এই দুইটা ওয়ার্ডে 7,500 উপরে ভোট আছেন, যে আমরা সবাই ভুক্তভোগী। আপনাদের কাছে আমাদের আজকের দীপ্ত সামাজিক সংগঠনের পক্ষ হতে আমাদের আকুল আবেদন যে আমাদের পুনর্বাসনের জন্য আপনারা যা যা পারেন, যা যা স্থান থেকে এগিয়ে আসুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।